রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কোনো প্রকার হ্যাসেল পাবেন না। এটা একদম আপডেট ভার্সন G8, Ryzen 5 5600, 5600 আর 8 জিবি র্যাম পাচ্ছেন, তাও 3200 মেগাহার্টসের র্যাম, 512 SSD, 512 MB dedicated graphics আর 4 GB share graphics. Price থাকছে মাত্র 55,000 টাকা। 5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD। এটাও আপনার দুইটার দিক থেকে কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 23,000 টাকা। HP 830 G6, i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB share graphics. এটার প্রাইস থাকছে মাত্র, চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে মাত্র 26,500। যারা নাকি ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, তারা আমাদের অনলাইনে সার্চ করলেও পেয়ে যাবেন। ল্যাপটপ প্রাইম লিখে ইউটিউব এবং ফেসবুকে যদি আমাকে সার্চ করেন, তাহলে নিত্য নতুন সকল ভিডিও এবং প্রোডাক্টের রিভিউ আপনি পেয়ে যাবেন।
কাউসার ভাই, 17,000 টাকায় নাকি বক্স সহ ল্যাপটপ দিচ্ছেন?
অবশ্যই ভাইজান, আজকে যে শুরুতে ল্যাপটপটি দেখাবো, ফ্রিল্যান্সারদের শুরুতে বাজেটটা একটু কম থাকে, তাদের কথা চিন্তা করে আজকে 17,000 টাকা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে আসছে,
আচ্ছা, 17,000 টাকা একেবারে ফুল সেট আপ থাকবে।
7 জেনারেশন ল্যাপটপ।
আচ্ছা,
এটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ, ফটোশপের কাজ, লিড জেনারেশনের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবে, কোনো প্রকার হ্যাসেল ছাড়াই।
ওকে, আচ্ছা,
জাস্ট ল্যাপটপটার কন্ডিশন একটু যদি একটু দেখাই,
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
একেবারে ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ,
আচ্ছা, এগুলো তো কোয়ান্টিটি থাকবে তাই না?
অ্যাভেলেবেল কোয়ান্টিটি থেকে বেছে নিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকবে।
এটা প্রসেসর হিসেবে পাচ্ছেন Core i3 7 generation, 8 GB RAM, 256 SSD।
আচ্ছা
কারণ বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় 128 SSD, but এটাতে পাচ্ছেন 256 SSD। সুতরাং আপনার স্টোরেজ নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে 16,990 টাকা, 90 টাকা।
16,990 টাকা। আচ্ছা
এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার সহ চলে আসছে এবং ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পারফরমেন্স পেয়ে যাবেন এবং সব ধরনের কাজ ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকতেছে মতো 16,990 টাকা এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পেয়ে যাচ্ছেন পাঁচ পাঁচটি গিফট ইনশিওর করতেছি আমরা।
আচ্ছা
এটার সাথে থাকবে একটি অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল, একটি মাউস, মাউস প্যাড, একটি আমাদের ল্যাপটপ প্রাইমের লোগোধারিত স্মার্ট ক্যারি ব্যাগ।
আচ্ছা, মানে ল্যাপটপের সাথে আলাদাভাবে কিছু কেনার দরকার নাই।
জি না, এবং এটার সাথে সব ফুল মানে একটা সেট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর 10, শাহআলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেট, শাহআলী মার্কেটের পিছনে রোড নাম্বার 3, এটাকে লাইব্রেরি গলিও বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে পেয়ে যাবেন হারুন সুপার মার্কেট দ্বিতীয় তলায় 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন ল্যাপটপ প্রাইম।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপর একটা দেখাবো আরেকটা লো বাজেটের ল্যাপটপ,
আচ্ছা, মানে যাদের বাজেট আরো কম।
যাদের আরো কম। এটা হচ্ছে dell এর বাজারের সবচেয়ে মানে হোলসেল ল্যাপটপ। এটা হচ্ছে আপনার dell এর 3190।
কন্ডিশন একটু দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ কিন্তু।
এটা হচ্ছে ডেলের 3190, Pentium 10 generation, 8 GB RAM, 128 SSD, 4 GB share graphics.
ওকে,
এটার প্রাইস থাকছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000।
এটা দিয়ে গ্রাফিক্স কাজ, এডিটিংয়ের কাজ, ফটোশপের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন।
এটা তো 360 রোটেট।
এটা 360 rotate touch screen 2 in 1 laptop। যখন তা এভাবে ভাঁজ করবেন তখন কিবোর্ডটা লক হয়ে যাবে, এভাবে ইউজ করতে পারবেন। আর গ্লাসটা দশ কর্নিং গ্লাস 5, সহজে হিট করলেও ভাঙবে না। এটার ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা
ফুল বডি ফাইবার দ্বারা নির্মিত, যার কারণে সহজে হাত থেকে পড়লেও ভাঙবে না।
আচ্ছা,
এবং এটার সাথেও অরিজিনাল চার্জার চলে আসছে। কেউ যদি কপি, প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার, কেউ যদি কপি চার্জার প্রমাণ করতে পারে তার লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
প্রত্যেকটার সাথেই তো অরিজিনাল চার্জার থাকে।
এরপরে আরেকটা দেখাবো, এটাও বক্স কন্ডিশন আসছে।
আচ্ছা, এগুলো তো সব নতুন স্টকে আসছে, তাই না ভাই?
হ্যাঁ জি, প্রত্যেকটাই গতকাল রাতে শিপমেন্ট আসছে আর আপনি চলে আসছেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার lenovo পৃথিবীর সবচেয়ে থিনেস্ট ল্যাপটপ।
একবারে স্লিম ল্যাপটপ,
এর থেকে স্লিম কোনো ল্যাপটপ এই পর্যন্ত কোনো ব্র্যান্ড আবিষ্কার করেনি।
X1, right?
X1 carbon. Just ল্যাপটপটার আউটলুকিংটা দেখায়, একদম ব্লেড, একদম পাতলা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রসেসর হিসেবে পাচ্ছেন কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD. Battery backup খুবই ভালো পেয়ে যাবেন। এবং এটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল 4 জেন, 5 জেন, 6 জেন আছে, বাট এটা কিন্তু জেন 7, জেন 7 অনেক আপডেট এবং আলট্রা স্লিম, আলট্রা ইউজ একটা ল্যাপটপ।
আচ্ছা, জেন 7 অনেক আপডেট কিন্তু এটা।
এটার প্রাইস থাকতেছে অনলি 31,500 টাকা।
ওকে,
একদম X1 carbon, এর থেকে বেটার মনে বাজারে আর আশা করি পাবেন না।
আচ্ছা
একদম হালকা X1 carbon, i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, price থাকতেছে মাত্র 31,500 টাকা। এটার দুইটা ভেরিয়েন্টও আছে, 16 জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে আছে। 16 জিবি প্রাইস থাকতেছে মাত্র 35,500 টাকা এবং সেটাতে touch screen, type C charger সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই ল্যাপটপগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মোট কথা 15 দিন আমার দায়ভার নিয়ে আপনি চালাবেন, চালানোর পরে কোনো ধরনের সমস্যা ফেস করবেন, ল্যাপটপ রেখে আরেকটা ল্যাপটপ পারচেস করার সুযোগ থাকতেছে।
ওকে ওকে,
এরপরে একটা ল্যাপটপ আসে, সেটা হচ্ছে, দেখি এটা কোন ব্র্যান্ডের আসছে, hp ব্র্যান্ডেরই।
মানে এগুলা কিন্তু এখনো নতুন আসছে, তারা খুলেও দেখে নাই যে কোনটার মধ্যে কি মডেল আসছে, রাইট ভাইয়া?
ভাই, কন্ডিশন একটু দেখেন, এখনো একদম fresh, not a single scratch.
একবারে ফ্রেশ কন্ডিশন।
এটার মডেল হচ্ছে 855 G7, Ryzen 5 4650 you R 16 GB RAM, 256 SSD.
okay
ল্যাপটপটার আউটলুক কন্ডিশনটা যদি দেখাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। 15.6 ডিসপ্লে, এলিট বুক সিরিজের 855 G7, 16 GB RAM, 256 SSD, price থাকছে মাত্র 39,500 টাকা।
ওকে,
এবং এটার সাথে অরিজিনাল চার্জার ইনশিওর করতেছি ল্যাপটপ প্রাইম। যারা নাকি আমাদের কুরিয়ারে পারচেস করতেছেন, কুরিয়ার ফ্যাসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যে কোনো কুরিয়ারে তো দিতে পারবেন বাংলাদেশের।
জি জি, এটা হচ্ছে আপনার ঘোড়া, আমি আমার ভাষায় বলি এটা ঘোড়া।
আচ্ছা আচ্ছা, একবারে প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে যাচ্ছে।
জেডবুক ফায়ারফ্লাই, যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, একদম বলতেছে ভাই আমি দুই মানে টানা এক মাস ইউজ করবো, অফ হবে না ল্যাপটপ, বা তারপরও ল্যাপটপ কোনো দুর্বল হবে না, ক্লান্তি আসবে না, সেটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই।
আচ্ছা
এটা হচ্ছে 14 G8, বাজারে G7 available, but এটা হচ্ছে G8।
আচ্ছা,
G8 তার মানে বুঝতেই পারতেছেন যে কতটা আলট্রা ইউজ।
অনেক শক্তিশালী ল্যাপটপ কিন্তু এটা।
এটা হচ্ছে প্রসেসর হিসেবে পাচ্ছেন কোর i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics.
ওকে,
Price থাকছে মাত্র 45,000 টাকা। জাস্ট কন্ডিশন।
45,000 টাকা। আমি নিজেও কিন্তু পার্সোনালি এটা ব্যবহার করি।
হ্যাঁ, আর এটা ভাই আপনি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তা বুঝতেই পারতেছেন এটার পারফরমেন্সটা কেমন।
আচ্ছা,
একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কোনো প্রকার হ্যাসেল পাবেন না। এটা একদম আপডেট ভার্সন G8, 14 G8, বাজারে অ্যাভেলেবেল G7 পাওয়া যাচ্ছে।
এটাতে কিন্তু চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকে।
খুব খুব ভালো এবং ল্যাপটপ কোনো গরম হওয়ার কোনো ইস্যু থাকে না এখানে।
আমি 7 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পাইছি।
হ্যাঁ, এখানে এটার সাথেও চার্জার চলে আসছে। এরপর আরেকটা দেখব, এটা হচ্ছে আপনার 640 G4।
আচ্ছা,
যাদের নাকি বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, একটু বড় ডিসপ্লে চাচ্ছেন কিন্তু প্রসেসর একটু হাই বা কনফিগার কিন্তু বাজেট একটু ফ্রেন্ডলি চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ডিল হবে 640 G4, i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 SSD।
একটু বড় ডিসপ্লের মধ্যে
এটা চাইলে আপনি র্যাম এবং এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকা। ওকে
ল্যাপটপটা কন্ডিশন একটু দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চাচ্ছেন, কুরিয়ার নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারকে কল করবেন, দেন ল্যাপটপটি ভিডিও কলে দেখবেন ফ্রেশ কন্ডিশনে আছে কিনা, তারপর কুরিয়ার খরচটা আমাদেরকে পাঠাবেন, দেন ল্যাপটপ হাতে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন।
ওকে,
আসলে সবগুলো বক্স কন্ডিশনের নামালে ভিডিও অনেক বড় হয়ে যায়, তারপর আমার সাধ্যমতো দেখানোর চেষ্টা করতেছি। ডেলের একদম প্রিমিয়াম ল্যাপটপ 5400, dell Latitude সিরিজের মডেল হচ্ছে 5400। এটা i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD। Price থাকতেছে মাত্র 35,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপর আরেকটি আছে, যারা নাকি ওপেন বক্স, জাস্ট আপনি ফার্স্ট ওপেন বক্স ইউজার, আপনি ফার্স্ট ইউজার হতে চাচ্ছেন, তাদের জন্য আরেকটা ল্যাপটপ নিয়ে আসলাম, একদম fresh, not a single scratch, আপনি ফার্স্ট ইউজার হবেন।
Pavilion series, right?
হ্যাঁ, প্যাভিলিয়ন সিরিজ, রাইজেন প্রসেসর, একদম বক্স, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন।
আচ্ছা, এটা কি নতুন ল্যাপটপ একবারে? ও মানে এখনো পর্যন্ত এটা কিন্তু আনটাচ একটা ল্যাপটপ, মানে যে কিনবে সেই প্রথম ইউজার হবে।
জি, ফার্স্ট ইউজার হবে।
আচ্ছা, রাইজেন দিয়ে থাকবে।
রাইজেন 5 5600, হ্যাঁ, 5600 আর 8 জিবি র্যাম পাচ্ছেন, তাও 3200 মেগাহার্টসের র্যাম, 512 SSD, 512 MB dedicated graphics আর 4 GB share graphics. Price থাকছে মাত্র 55,000 টাকা, একদম ফ্রেশ, আপনি ফার্স্ট ইউজার।
আচ্ছা, ওকে,
আসলে অনেক ল্যাপটপ আছে, সবগুলো যদি আমি দেখাতে যাই তাহলে আমার ভিডিও অনেক বড় হয়ে যায়।
আমাদের বাইরেও কিন্তু কিছু ল্যাপটপ আছে, এখান থেকেও কিছু ল্যাপটপ দেখাবেন।
হ্যাঁ, এরপর আরেকটি দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে কমন এবং ক্র্যাশ একটা ল্যাপটপ, জাতীয় ল্যাপটপ 840 G4, 840 G4, i5 এর 7 জেনারেশন, 8 জিবি।
জাতীয় বলা যায়। আচ্ছা আচ্ছা, বাজেটের মধ্যে যারা কম বাজেট একবারে, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, একদম এলিট বুক সিরিজে তাও। এটা হচ্ছে 840 G4, i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD। এটাও আপনার দুইটার দিক থেকে কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 23,000 টাকা। i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD। এটাও আপনার দুইটার দিক থেকে কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
মাত্র 23,000 টাকা হলে পারচেস করতে পারবেন। এরপরে দেখাবো HP G6, জাতীয় ল্যাপটপ, ক্র্যাশ একটা ল্যাপটপ। যারা G6 এর প্রতি ফ্যাসিনেশন কাজ করে তাদের জন্য একটা ল্যাপটপ HP 830 G6, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB share graphics.
ওকে,
এটার প্রাইস থাকছে মাত্র, চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
এলিট বুক সিরিজ
এর কমে কিন্তু এখনো পর্যন্ত কেউ দেয় নাই, মানে 27-এর নিচে কেউ আসেই নাই।
কেউ দেয় না, এটা G6 অ্যাভেলেবল বাজারে 27,500, 28 অ্যাভেলেবল সেল করতেছে। আজকে প্রাইস থাকতেছে মাত্র 26,000 টাকা, 26,500 টাকা।
ওকে,
এরপর দেখো আরেকটা ল্যাপটপ 840 G6। এটার বিষয়ে আর কিছু বলার নাই।
আচ্ছা,
এটা মোস্ট ডিমান্ডিং একটা ল্যাপটপ, প্রিমিয়াম একটা ল্যাপটপ, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB share graphics. Price থাকছে মাত্র 28,500 টাকা,
28,000 টাকা। এটাও কিন্তু একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিল,
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এরপর হচ্ছে 440 G6। যারা চাচ্ছেন যে ভাই আমি একটু প্রিমিয়াম লুকটা চাচ্ছি, বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য এটা দেখেন একদম মানে এটাকে মানে ফ্রেশ শাইনিং একটা লুক পাচ্ছেন।
শাইনিং লুক দিচ্ছে কিন্তু।
440 G6, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB share graphics. Price থাকছে মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকায়, তাও ডিসপ্লেতে অ্যাভেলেবেল কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি বেছে নিতে পারবেন।
ওকে,
যারা নাকি চাচ্ছেন যে ভাই 15.6 ডিজিটাল মার্কেটিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন, বাট হ্যান্ডে একটা ল্যাপটপ চাচ্ছেন, আপনি যদি এটা অফিসে ক্যারি করেন এটা বুঝবেন না যে এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে।
একটু বড় ডিসপ্লে। আচ্ছা,
এটা হচ্ছে প্রসেসর হিসেবে পাচ্ছেন কোর i5 এর 11 জেনারেশন, 8 GB RAM, 512 SSD, 4 GB share graphics, 15.6 premium লুকের একটা কন্ডিশন, ব্যাকলাইট কিবোর্ড এবং সব কিছু ফেস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল প্রয়োজন। প্রাইস থাকছে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা।
যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি i5 এর 10 জেনারেশন চাচ্ছি, বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ, তাদের জন্য আরেকটা ল্যাপটপ নিয়ে আসলাম 440 G7। একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে G6, এটা হচ্ছে 440 G7, i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, 8 GB share graphics.
আচ্ছা,
Price থাকছে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ কন্ডিশনে আছে।
এরপর আরেকটি ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আপনার lenovo ThinkPad সিরিজের L490, L490, i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, touch screen, type C charger।
Lenovo মধ্যে থাকবে ThinkPad। আচ্ছা আচ্ছা,
Price থাকতেছে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা, একদম ফ্রেশ একদম, মানে এটা দিয়ে ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত পেয়ে যাবেন। এরপর যেটা দেখাবো 840 G7।
ওকে,
যারা নাকি চাচ্ছেন যে এলিট বুক সিরিজের ন্যানো বেজেলের ল্যাপটপ চাচ্ছেন, তাও কনফিগারটা একটু হাই চাচ্ছেন, তাদের জন্য 840 G7, i7-এর 10 generation, 16 GB RAM, 256 SSD, price থাকতেছে মাত্র 45,000 টাকা।
45,000 টাকায় G7।
একদম জাস্ট কন্ডিশনটা যদি দেখেন, একদম চাচ্ছেন, হ্যাঁ, একদম সব ধরনের কাজ অ্যাভেলেবেল করতে পারে, কোনো প্রকার হ্যাসেল ছাড়াই।
আচ্ছা, মানে যারা আপডেট প্রসেসরের ল্যাপটপগুলো চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, হেভি কাজ নিতে পারবে, একবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু। ওকে,
এরপরে যেটা দেখাবো আপনার রাইজেন প্রসেসর।
আচ্ছা,
অনেকে বলতেন, ভাই আমার 16-তে হচ্ছে না, আমি রেন্ডারিং এর কাজ করি, প্রিমিয়ার প্রোর কাজ করি, অটোক্যাড ম্যাক্স, ইলাস্ট্রেটরের মতো কাজ করি, তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ নিয়ে আসলাম। এটা 32 জিবি র্যাম পাচ্ছেন, 32 জিবি র্যাম পাচ্ছেন, 512 এসএসডি, রাইজেন পাচ্ছেন 4650 ইউ।
32 জিবি র্যাম। আচ্ছা,
এটা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন, রেন্ডারিং তো কোনো ইস্যুই না। এটা ল্যাপটপ ইউজ করবেন, সহজে গরমও হবে না, একদম ফ্রেশ, একদম ব্লেডের মতো পাতলা, অনেক স্লিম একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পেয়ে যাবেন।
অনেক স্লিম একটা ল্যাপটপ কিন্তু।
প্রাইস মাত্র কত জানেন? মাত্র 37,000 টাকা।
কত দিচ্ছে? 37,000 টাকা। এটা তো আচ্ছা, 32 জিবি র্যাম।
37,000 টাকা, 32 জিবি র্যাম সহ, একদম অ্যাভেলেবেল কন্ডিশন থেকে বেছে নিতে পারবেন। এরপর দেখো L14।
আচ্ছা, L14।
যারা Update মানে প্রসেসর আপডেট চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ, তাদের জন্য L14 Lenovo ThinkPad সিরিজের i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, প্রাইস থাকতেছে মাত্র 35,000 টাকা, টাচ স্ক্রিন, আবার টাচ স্ক্রিন।
ওকে, এটা টাচ স্ক্রিন থাকবে। আচ্ছা,
এর থেকে চ্যালেঞ্জিং প্রাইস আশা করি কেউ দিতে পারবে না।
এবং টাচ স্ক্রিন এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না।
টাচ স্ক্রিন সব মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন না। এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজের আরেকটি ল্যাপটপ T490S।
আচ্ছা,
বাজারে 90 পর্যন্ত অ্যাভেলেবেল, বাট এটা আমাদের কাছে প্রিমিয়াম একদম গতকালকে চলে আসছে। T490S, i7-এর 8 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 GB, 512 SSD, 8 GB share graphics, type C, backlight keyboard সহ পেয়ে যাচ্ছেন মাত্র 37, 37, একদম fresh, not a single scratch, available quantity থেকে বেছে পারচেস করার সুযোগ থাকতেছে।
37। ওকে,
আসলে ল্যাপটপ অনেক ল্যাপটপ আছে, আসলে এতগুলো ল্যাপটপ ভিডিও অনেক বড় হয়ে যায়। আশা করি যারা শপে আসবেন 10টা বেছে পারচেস করতে পারবেন। আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর 10, শাহআলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেট, দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন ল্যাপটপ প্রাইম। সপ্তাহে 7 দিনে খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা ভাই, কেউ যদি এর পাশাপাশি তাদের নির্দিষ্ট বাজেট অথবা কাজের কথা বলে, আপনার তো সুন্দর একটা সাজেশন দিতে পারবেন, রাইট?
জি অবশ্যই অবশ্যই, যারা নাকি বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন কিন্তু কোন মডেল বা কোন কনফিগার, কোন কাজের জন্য কোন কনফিগারটা বেটার হবে, কোন প্রসেসরটা বেটার হবে, আমাদের সাথে আলোচনা করলে ইনশাআল্লাহ আমরা বেস্ট সাজেশন দিতে পারবো।
আচ্ছা, তো ভাই ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।